হ্যালো এভরিওয়ান, আমি রিমি, আমার Rojnamcha নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে এখানে আমি বানিয়ে নিয়েছি হচ্ছে ট্যাংরা মাছের চচ্চড়ি। এখন বাজারে বেশ ভালো ধরনের ট্যাংরা মাছ পাওয়া যাচ্ছে আর খুব টাটকা, তো তার জন্য আমি ভাবলাম এটা দিয়ে চচ্চড়ি বানানো যাক। তাহলে চলো কিভাবে বানিয়েছি দেখে নাও। সবার ফার্স্টে আমি মাছগুলোকে দেখো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটাতে এখন আমি নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। মাছে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এই মাছের চচ্চড়ি বানাতে কি কি লাগবে দেখে নাও। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি হচ্ছে বেগুন, মূলো, আর নিয়ে নিয়েছি হচ্ছে আলু, আর কয়েকটা কাঁচা লঙ্কাকে আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। আর এই দিকে কড়াইতে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর তেলটাও আমার গরম হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি সব ভেজে নেব। মাছগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলেও নিয়েছি একটা বাটিতে। আর এই তেলের মধ্যেই এখন আমি ফোড়নে দিয়ে দেব হচ্ছে কালো জিরে, আর সাথে কেটে রাখা যেই সবজিগুলো রয়েছে সেগুলোও আমি এখন দিয়ে দেব। সবজিগুলো দেওয়ার পরে আমি দিয়ে দেব হচ্ছে সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, নুন, আর দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। দিয়ে সব কিছুকে এখন আমি ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখে এটাকে ঢেকে এখন আমি রান্না করব। সব সবজিগুলো আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা যেই মাছটা রয়েছে মাছটা দিয়ে আমি এটাকে একটু নাড়িয়ে দেব, আর দিয়ে দেব হচ্ছে সামান্য পরিমাণে জল। জল দিয়েও এটাকে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো যাতে মশলাটা মাছের সাথে লেগে যায় গায়ে। আর এখন ঢাকনি খুলে কিছুটা পরিমাণে ধনে পাতা দিয়ে আমি এটাকে গ্যাস বন্ধ করে দু মিনিটের জন্য ঢেকে রেখে নামিয়েও নিয়েছি। আর যদি তোমাদের আজকের এই ট্যাংরা মাছের চচ্চড়ির রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরাও বাড়িতে একবার এইভাবে আমার মতন করে বানিয়ে খেয়ে দেখো। আর এটা আমার মার রেসিপি, মার হাতে এটা খেতে আমার দারুণ লাগে, তো আমিও মার মতন করে চেষ্টা করলাম। যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।